এখন দ্বিতীয় সন্তান জন্মদান ক্ষেত্রে যদি আবারও এখানে পজিটিভ গ্রুপের হয়, তখন কি করবে? এই পজিটিভ গ্রুপের রক্ত এবং এই পজিটিভ রক্তের গ্রুপের মধ্যে সংঘর্ষ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বায়োলজি থেকে রক্তের গ্রুপ নির্ণয় ও Rh ফ্যাক্টরের প্রভাব এই সম্পর্কিত ক্লাস আজকে করাবো। তো কথা হচ্ছে, ধৈর্য ধরে ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে না টেনে, তাহলে Rh factor এবং রক্তের গ্রুপ সম্পর্কিত যত সমস্যা আছে তোমরা সবকিছু খুব সহজে বুঝতে পারবে। তো কথা হচ্ছে, দেরি না করে চলো ক্লাসটি শুরু করা যাক। তো রক্তের গ্রুপ নির্ণয়, তার আগে আমরা জানি যে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার 1901 সালে, এই সাল এবং ভদ্রলোকের নামটা মনে রাখতে হবে, 1901 সালে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার এই রক্তের গ্রুপ আবিষ্কার করেন। তাহলে রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার 1901 সালে। এবং তিনি চারটা গ্রুপে ভাগ করেন। গ্রুপগুলো কি কি? Group A, group B, group O এবং গ্রুপ AB। এই চারটা গ্রুপে তিনি ভাগ করেন এবং এই চারটা গ্রুপকে একসাথে ABO group হিসেবে অভিহিত করেন। এখানে আমাদের প্রথমে জানতে হবে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি কি। অ্যান্টিজেন মানে কি হচ্ছে? এক ধরনের ফরেন বডি। এখানে ফরেন বডি বলতে কি বোঝায়? বহিরাগত উপাদান। মানে যেমন আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম আছে, এই ইমিউন সিস্টেমটা কি করে? যে বাইরের উপাদানকে ফরেন বডি হিসেবে মনে করে। এবং এটা কোথায় থাকে? অ্যান্টিজেন। আমাদের দুটো জিনিস শব্দ মনে রাখতে হবে, অ্যান্টিজেন ও অ্যান্টিবডি। এই দুইটা আমাদের শব্দ মনে রাখতে হবে। তো অ্যান্টিজেন কি? এই অ্যান্টিজেনটা সাধারণত পাওয়া যায় কোথায়? লোহিত রক্তকণিকায়, লোহিত রক্ত কণিকাতে। আর এই অ্যান্টিবডিটা পাওয়া যায় কোথায়? রক্ত রসে। তো অ্যান্টিজেন জিনিসটা কি এবং অ্যান্টিবডি জিনিসটা কি? অ্যান্টিজেন মানে হচ্ছে এক ধরনের বহিরাগত প্রোটিন যা আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেম যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন একে বহিরাগত উপাদান বলে মনে করে, যার ফলে এই অ্যান্টিবডি কি করে? অ্যান্টিজেনকে বাধা প্রদান করে। এবং অ্যান্টিবডি কি? এই অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য আমাদের শরীরে যে উপাদান তৈরি হয় তাকে বলা হয় অ্যান্টিবডি। তো এই অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির আলোকে এই রক্তগুলো কি করা হয়েছে? শ্রেণীবিন্যাস করা হয়েছে। তাহলে আমরা যদি একটা ছক বুঝতে পারি তাহলে আমরা অবশ্যই এই রক্তের গ্রুপ সম্পর্কিত কোনো সমস্যা আমাদের থাকবে না। তাহলে আমরা প্রথমে কি করব? এখানে প্রথমে আমরা লিখব যে রক্তের গ্রুপ, রক্তের গ্রুপ। তো রক্তের গ্রুপ আমরা জানি এ গ্রুপ, বি, এবি আর ও গ্রুপ, এই চার প্রকার রক্তের গ্রুপ। এখন এখানে আছে কি রক্তের গ্রুপের মধ্যে অ্যান্টিজেন আর আছে অ্যান্টিবডি। তো অ্যান্টিজেন কোথায় থাকে? রক্তের লোহিত রক্তকণিকা আরবিসি, এবং অ্যান্টিবডি থাকে কোথায়? রক্ত রসে। তো অ্যান্টিজেন অ্যান্টিবডি সম্পর্কে তো আগে আলোচনা করছি। তো এখন রক্তের গ্রুপ যাদের যত যেন থাকবে কি একই থাকবে। তাহলে রক্তের গ্রুপ এ হলে তার অ্যান্টিজেন এ, রক্তের গ্রুপ বি হলে তার অ্যান্টিজেন বি, রক্তের গ্রুপ এবি হলে তার অ্যান্টিজেন হবে কি এবি। রক্তের গ্রুপ যাদের ও তাদের অ্যান্টিজেন নেই। অ্যান্টিবডির ক্ষেত্রে যাদের রক্তের গ্রুপ এ গ্রুপ, তাহলে আগেই বলছি যে অ্যান্টিজেন মানে কি বহিরাগত উপাদান। এখন এখানে যদি সেম রক্তের গ্রুপ হয় তাহলে কি হবে? অ্যান্টিবডি অ্যান্টিজেনকে আক্রমণ করবে। যাদের রক্তের গ্রুপ এ তাদের অ্যান্টিবডি কি? তাদের অ্যান্টিবডি বি। যাদের রক্তের গ্রুপ বি তাদের অ্যান্টিবডি এ। যাদের রক্তের গ্রুপ এ বি তাদের কি নাই? অ্যান্টিবডি নাই। যাদের রক্তের গ্রুপ এ অ্যান্টিবডি কি? এ বি, দুইটাই। তাহলে দেখো যাদের রক্তের গ্রুপ যা তার বিপরীত আছে কি অ্যান্টিবডি। এখন সাধারণত আমাদের রক্ত নেওয়ার মানে দেওয়ার সময় বা নেওয়ার সময় আমরা রক্ত পরীক্ষা করে ক্রস ম্যাচিং করে তারপরে কিন্তু আমরা রক্তগুলো নিই। কিন্তু এখানে কথা হচ্ছে যে কে কাকে রক্ত দিতে পারবে, কে কার কাছ থেকে রক্ত নিতে পারবে। এখন মনে করো সাপোজ যে একজন বি রক্তের গ্রুপের ব্যক্তির এ গ্রুপ থেকে রক্ত নিতে হয়, সেক্ষেত্রে কি সে এ গ্রুপ থেকে নিতে পারবে? দেখি ব্যাপারটা কি হয়। তো যদি এ গ্রুপ থেকে সে রক্ত নেয় তাহলে অ্যান্টিজেন এ এখানে আসবে। তো এইখানে তো অ্যান্টিবডি বসে আছে, তাহলে এই অ্যান্টিবডি কি করবে? একে জমাট বাঁধা দিবে, মানে রক্ত ব্লাস্ট মেরে যে রক্ত গ্রহণ করবে গ্রহীতা মারা যেতে পারে। যদি যাদের রক্ত গ্রুপ বি তাদের কাছ থেকে যদি এ এবি গ্রুপ রক্ত নেয় তাহলে এখানে বি অ্যান্টিজেন আসবে, তাহলে এখানে তো কোনো অ্যান্টিবডি নাই, মানে তার মারার ক্ষমতা নাই। সেই ক্ষেত্রে সে কি করবে? এবি সবার কাছ থেকে রক্ত নিতে পারবে, ও থেকেও নিতে পারবে, এ থেকেও নিতে পারবে, মানে সবার কাছ থেকে রক্ত নিতে পারবে। কেন নিতে পারবে? কারণ তাদের তো কোনো অ্যান্টিবডি নাই। যেহেতু অ্যান্টিবডি নাই তাহলে তার মারার ক্ষমতা নাই। এই কারণে একে বলা হয় কি সর্বজনীন গ্রহীতা, সর্বজনীন গ্রহীতা বা ইউনিভার্সাল অ্যাকসেপ্টর। আর ও গ্রুপ যাদের, তাদের কাছ থেকে অন্যরা রক্ত মানে সবাইকে দিতে পারবে, কারণ ও গ্রুপ যদি এবি কে দেয়, ও গ্রুপ যদি বি কে দেয়, ও গ্রুপ যদি এ কে দেয়, তার কি নাই? তার মধ্যে কোনো অ্যান্টিজেন নাই। যেহেতু অ্যান্টিজেন যেতে না পারে সেক্ষেত্রে সে সবাইকে রক্ত দান করতে পারে। এই কারণে একে বলা হয় কি সর্বজনীন সর্বজনীন দাতা বা ইউনিভার্সাল ডোনার। তো এখন কথা হচ্ছে তাহলে এখানে এবি সবার কাছ থেকে রক্ত নিতে পারে, ও গ্রুপ সবাইকে রক্ত দিতে পারে, কিন্তু অন্যান্য যে গ্রুপ আছে, এখন বি গ্রুপ যদি থেকে এ গ্রুপ রক্ত নেয় তাহলে বি এর অ্যান্টিজেন এই এতে আসবে এবং এই যে বি বসে আছে এই বি কি করবে, এই বি কে জমাট বাড়ায় দিবে। তো এখান থেকে ও গ্রুপ যদি অন্য গ্রুপ থেকে রক্ত নেয় তাহলে কি হবে, যদি এ গ্রুপ থেকে নেয় তাহলে এ এর অ্যান্টিবডি এখানে অ্যান্টিজেন এখানে আসবে, বি থেকে নেয় তাহলে বি এর অ্যান্টিজেন এখানে আসবে, এবি থেকে নিলে এবি এর অ্যান্টিজেন আসবে। সেক্ষেত্রে কি হবে, এই যে এবি বসে আছে এই এবি কি করবে, এ বি এ বি সবাইকে জমাট বাড়ায় দিবে, যার কারণে এ ও গ্রুপ কারোর কাছ থেকে রক্ত নিতে পারে না, কিন্তু সবাইকে রক্ত দান করতে পারে। এই কারণে ও গ্রুপকে বলা হয় সর্বজনীন দাতা বা ইউনিভার্সাল ডোনার, এবং এবি গ্রুপ সবার কাছ থেকে নিতে পারে, এই কারণে তাকে বলা হয় ইউনিভার্সাল অ্যাকসেপ্টর বা সর্বজনীন গ্রহীতা। আশা করি রক্তের গ্রুপ সম্পর্কে তোমরা সবাই জানতে পারছো। এখন আমরা Rh factor সম্পর্কে জানবো যে Rh factor কি এবং এর প্রভাব কি। তো Rh factor এটা হচ্ছে রেসাস নামক বানরের শরীরে এক ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়, যেটা লোহিত রক্ত নিয়ে পাওয়া যায়। তো আরএস মানে মনে রাখতে হবে এখানে Rh factor মানে রেসাস ফ্যাক্টর, মানে রেসাস নামক বানরের শরীরে এক ধরনের রক্ত পাওয়া যায়, যেই রক্তটা পরবর্তীতে যাদের রক্তের গ্রুপ পজিটিভ তাদের মধ্যে এই রক্তের একটা মিল পাওয়া যায়। তো এখানে যে পদার্থটা থাকে এটা হচ্ছে কি অ্যান্টি গ্লুটিনোজেন, গ্লুটিনোজেন। এই অ্যান্টি গ্লুটিনোজেনটা কার মধ্যে আছে? শুধুমাত্র লোহিত রক্তকণিকায়। এবং এই অ্যান্টি গ্লুটিনোজেন থাকে কার মধ্যে? শুধুমাত্র পজিটিভ, যাদের রক্তের গ্রুপ প্লাস, এই প্লাস রক্তের গ্রুপ মানে ব্যক্তিদের ক্ষেত্রে এই অ্যান্টি গ্লুটিনোজেন আছে, যাদের মধ্যে Rh ফ্যাক্টরের কি পাওয়া যায়, মানে রেসাস নামক বানরের শরীরে যেই Rh factor পাওয়া যায় এর সাথে প্লাস গ্রুপের রক্তের ব্যক্তিদের শরীরের মিল পাওয়া যায়। তো এখন এখানে প্রভাবটা কি? এখন যাদের রক্তের গ্রুপ প্লাস এবং যাদের রক্তের গ্রুপ মাইনাস, কে কাকে রক্ত দিতে পারবে? তাহলে এই গ্রুপ আবিষ্কার হওয়ার পরে যখন রক্তের শ্রেণীবিন্যাসটা করা হলো তখন আমরা দেখব যে কে কার কাছ থেকে রক্ত দিতে পারে এবং কে কার কাছ থেকে রক্ত নিতে পারে। তাহলে এখন প্রত্যেকটা থেকে যেহেতু দুইটা গ্রুপ বের হয়ে গেছে, তাহলে এখন গ্রুপ হবে কয়টা? তাহলে এখন গ্রুপ হবে 8টা। তাহলে আমরা এখানে লিখবো রক্তের group AB positive, AB negative, তারপরে A positive, A negative, B positive, B negative, O positive, O negative. তাহলে এদিকে আমরা ধরবো গ্রহীতা, আর এদিকে দাতার ক্ষেত্রে কি আছে, নিচ থেকে যাব O negative, O positive, B negative, B positive, এ নেগেটিভ, এ পজিটিভ, তারপরে AB negative, AB positive. তাহলে এটা হচ্ছে দাতা। এখন এই যে দাতা আছে, এই দাতার মধ্যে থেকে গ্রহীতাকে যখন রক্ত দিবে তখন এই দাতা মানে ও গ্রুপ, এখানে এবি প্লাস আছে যারা, তারা সবার কাছ থেকে নিতে পারে। তাহলে আমরা টিক চিহ্ন দিয়ে দিব, তাহলে এরা সবার কাছ থেকে রক্ত নিতে পারবে, কারণ এবি গ্রুপের সর্বজনীন কি বলা হয়, গ্রহীতা বলা হয়। তাহলে সবার কাছ থেকে সে রক্ত নিতে পারবে। এখন এবি নেগেটিভ, তারা কি সবার কাছ থেকে নিতে পারবে? নিতে পারবে না। Rh ফ্যাক্টরের প্রভাবের কারণে সে পজিটিভ গ্রুপ থেকে নিতে পারবে না, সে শুধু তার নিজের এবি নেগেটিভ গ্রুপ, তারপরে O negative, B negative, A negative, মানে সব নেগেটিভ থেকে রক্ত নিতে পারবে। এবি প্লাস, এ প্লাস সবার কাছ থেকে নিতে পারবে? এ শুধু নিতে পারবে কার কাছ থেকে? এ নিতে পারবে তার নিজের group A minus A plus, আর নিতে পারবে ও মাইনাস আর ও প্লাস থেকে, আর বাকি গ্রুপ থেকে সে রক্ত নিতে পারবে না। এ নেগেটিভ যারা তাদের কাছ থেকে নিতে পারবে এ নেগেটিভ এবং ও নেগেটিভ এর কাছ থেকে। বি পজিটিভ কার কাছ থেকে নিতে পারবে? তার নিজের group B positive, B negative, O positive, O negative থেকে। বি নেগেটিভ কার কাছ থেকে নিতে পারবে? শুধুমাত্র তার বি নেগেটিভ এবং ও নেগেটিভ এর কাছ থেকে। ও পজিটিভ কার কাছ থেকে নিতে পারবে? শুধুমাত্র ও পজিটিভ এবং ও নেগেটিভ এর কাছ থেকে। আর ও নেগেটিভ কার কাছ থেকে নিতে পারবে? শুধুমাত্র তার নিজের গ্রুপ থেকে নিতে পারবে, আর কারোর কাছ থেকে নিতে পারবে না। তো Rh ফ্যাক্টরের তারতম্যের কারণে দেখো যাদের রক্তের গ্রুপ মানে যারা গ্রহীতা হচ্ছে নেগেটিভ রক্তের, তারা কিন্তু পজিটিভ থেকে কোনো রক্ত নিতে পারবে না। যদি নেয় তাহলে কি হবে? রক্ত জমাট বাঁধায় দেবে। এখন আমরা দেখব যে সন্তান জন্মদানের ক্ষেত্রে Rh ফ্যাক্টরের প্রভাব। এখন সন্তান জন্মদানের ক্ষেত্রে যদি বাবা হয় পজিটিভ এবং মা হয় নেগেটিভ, সেই ক্ষেত্রে কি প্রভাব হতে পারে Rh ফ্যাক্টরে? তাহলে আমরা প্রথমে যদি আমরা ধরি যে বাবা, তো বাবা এবং ধরে নিলাম মা, বাবা এবং মা। এখন এখানে এটা ধরে নিলাম বাবা আর এটা ধরে নিলাম মা। এখন এই বাবা রক্তের গ্রুপ যদি প্লাস হয়, বাবা রক্তের গ্রুপটা যদি প্লাস হয় এবং মায়ের রক্তের গ্রুপ যদি মাইনাস হয়, সেই ক্ষেত্রে মানে Rh ফ্যাক্টরের কি প্রভাব পড়বে? সেই ক্ষেত্রে দেখা যায় যে এই বাবার যে রক্তের গ্রুপ, মানে মায়ের গর্ভে যখন সন্তান আসবে, এই সন্তানটা যদি পজিটিভ রক্তের গ্রুপের হয় তাহলে প্রথম অবস্থায় সমস্যা হবে না। কি হবে? এই মায়ের মানে শরীরের মধ্যে পজিটিভ রক্তের অ্যান্টিবডি তৈরি করবে, পজিটিভ রক্তের অ্যান্টিবডি তৈরি করবে। প্রথম সন্তান জন্মদানের ক্ষেত্রে কোনো সমস্যা যদি না হয় কিন্তু এখানে পজিটিভ রক্তের গ্রুপের অ্যান্টিবডি তৈরি করবে। এখন দ্বিতীয় সন্তান জন্মদান ক্ষেত্রে যদি আবারও এখানে পজিটিভ গ্রুপের হয়, তখন কি করবে, এই পজিটিভ গ্রুপের রক্ত এবং এই পজিটিভ রক্তের গ্রুপের মধ্যে সংঘর্ষ হবে, যার ফলে এখানে রক্ত জমাট বেঁধে যাবে। এখন যখন অমরার সাহায্যে বাচ্চার নাড়ি এবং মায়ের নাড়ির সাথে সংযুক্ত থাকে, তখন কি হয়, বাচ্চা যখন জন্মদান হয় তখন নাড়ি কেটে দেওয়া হয়, তো কিছু রক্ত এখান থেকে মায়ের শরীরে, কিছু রক্ত বাচ্চার শরীরে চলে যেতে পারে, যে ক্ষেত্রে বাচ্চা বা মায়ের ঝুঁকি হতে পারে বা মারা যেতে পারে। এই কারণে এখন উন্নত চিকিৎসার মাধ্যমে কি করা হয়েছে, যে অ্যান্টি ডি আবিষ্কার করা হয়েছে, অ্যান্টি ডি। এখন 24 ঘন্টার মধ্যে যদি অ্যান্টি ডি সন্তান জন্মদানের 24 ঘন্টার মধ্যে অ্যান্টি ডি মায়ের শরীরে প্রবেশ করানো হয়, তাহলে কি হবে, এই মানে Rh factor প্রভাবটা এখানে কাজে লাগবে না। এখন কথা হচ্ছে যে আগে সচেতন হতে হবে, বাবা যদি প্লাস হয়, মা যদি নেগেটিভ হয়, সেই ক্ষেত্রে সন্তান জন্মদান করতে গেলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক, ধাত্রী সেবায় প্রশিক্ষণপ্রাপ্ত, তার কাছে আগে জানাইতে হবে এবং অ্যান্টি ডি রেডি করে রাখতে হবে এবং সন্তান জন্মদানের 24 ঘন্টার ভিতরেই এই কি করতে হবে, ইনজেকশন প্রয়োগ করতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। তো আশা করা যায় আজকের ক্লাসের মাধ্যমে রক্তের গ্রুপ, রক্তের গ্রুপের শ্রেণীবিন্যাস এবং Rh factor সম্পর্কে বিস্তারিত জানতে পারছো। ক্লাসের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।